সাইফুলকে যখন হত্যা করা হলো তখন একটা বিবৃতি আসলো না ভারত থেকে আজকে ভারত থেকে বিবৃতি আসছে সংখ্যালঘু তাকে নাকি নির্যাতন করা হচ্ছে হিন্দু বাড়ি নাকি ধ্বংস করা হয়েছে অথচ ইতিহাস সাক্ষী গোটা পৃথিবীর মানুষ দেখেছে পাঁচই অগাস্টের পরে আমরা বিশেষ করে আমি মুস্তাক ফয়েজি কুমিল্লাতে আল এমল আমাদেরকে নিয়ে মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে প্রতিটি মন্দির আমরা পাহাড়া বসিয়েছি হিন্দু পুরোহিত আর ব্রাহ্মণদেরকে জড়িয়ে ধরে বলেছি আমরা বেঁচে থাকলে তোমরাও বেঁচে থাকবা তোমাদের উপরে কেউ চোখ তুলে তাকাবে না বাংলাদেশের হিন্দুরা বুঝে নাই মায়ের পেটের সন্তান যত নিরাপদ বাংলাদেশের হিন্দুরা মুসলমানদের কাছে তার চাইতে বেশি নিরাপদ ঠিক ছিল এই জন্য বাংলাদেশে আজকে আমরা দেখতে পাচ্ছি শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশে একটা উগ্র সংগঠন যাদের সাথে হিন্দুদের কোনো সম্পর্ক নাই ওয়াহেদপুরে হিন্দু আছে নাকি নাই কথা বলে আছে নাকি নাই ওই জনম জনম ধরে শত শত বছর ধরে আমার এই ওয়াহেদপুরের হিন্দুরা মুসলমানদের সাথে মিলে মিশে তারা জিন্দেগি করেছে হিন্দু দোকানের খরচ আমরা খাই হিন্দু বাড়ির নার্কোলাইন আমরা খাই আপনার গাছের মাছ নিয়ে তারা খায় এই তো চলতে আছে টাকা হলাত নেই কত সুন্দর চলতে আছে। এই যে উগ্র স্পর যদিও তারা হিন্দুত্বকে ব্যবহার করেছে এটা হিন্দুদের সংগঠন নয় এটা একটা সন্ত্রাসী সংগঠন সাথে আমরা খেয়াল করছি মনুষ্যত্বের অধপতনের কারণে বিরানব্বই জন লোক মুসলমানের দেশে আজকে ইস্কন নামক এক সন্ত্রাসী সংগঠনের মাধ্যমে আমার দেশের সাইফুল ইসলাম আলিফ আমার দেশের এক অ্যাডভোকেট এপিপি রাষ্ট্রীয় একজন কর্মকর্তা তাকে পিটিয়ে দিনে দুপুরে রাস্তার উপরে কুপিয়ে তাকে হত্যা নিশ্চিত করা হয়েছে এই দুঃখ আর ঘৃণা প্রকাশ করার ভাষা আমাদের জানা নেই ঠিক না বলেন আফসুস কি জানেন আফসুস কি জানেন আপনারে পিটাইতে আসছে পাঁচ জনে এর ভিতরে একটা তিন বাচ্চাও আস তার বাপ ও নাই মাও নাই সে এবার সান্দাতুল্লা ফোড়ায় হ্যাঁ পাঁচজনের ভিতরে আপনার পাঁচজনের ভিতরে ওই হ্যাঁ একজন এখন তে তো তো এখন দৌড়ান দিয়া আছে এবার তো আইসি এবার আর তো জন হেতারে দৌড়ান দিয়ে ধৈরে ধৈরে ফিরা দিছে সারা গ্রামও সৈরা গেছে আরে মানুষ কই যে তোরে এ তিন ফোলাটা রে ফিরটা তারা তাস করে লাইছে কিন্তু তে যে হেবার তো গেল এই খবর নাই ঠিক কিনা ক আজকে বাংলাদেশী হিন্দুরা সুন্দরভাবে আছে আমরা ভাই ভাই ঠাই ঠাই হয়ে একসাথে আছি আমরা না হয় বৃহত্তর জনগোষ্ঠী তাহলে তারা না হয় সংখ্যায় নগণ্য আমি সংখ্যালঘু বলতে কোনো শব্দ আমি বিশ্বাস করি না তারা সংখ্যায় কম আমরা এলে সংখ্যায় বেশি আর মানে তাদেরকে কথায় কথায় নির্যাতন করতে হবে এই সূত্রে মুসলমান বিশ্বাস করলে তাদের ইমান থাকবে না যার হাজার বছর আগে মুসলমানের হাতে কাফেরদেরকে নবী আমানত রেখে গেছেন সবাই আল্লাহ বলবেন না আর মানে এই না আপনি যখন সন্ত্রাসী করতে আসবেন আর যখন পরবর্তীতে একসানে যায় কেউ তখন আপনি বলেন সংখ্যালঘুরা নির্যাতিত হচ্ছে যখন পিটাইতে আসে সাইফুলকে যখন হত্যা করা হলো তখন একটা বিবৃতি আসলো না ভারত থেকে আজকে ভারত থেকে বিবৃতি আসছে সংখ্যালঘু চিন্ময় দাস তাকে নাকি নির্যাতন করা হচ্ছে হিন্দু বাড়িগুলো নাকি জ্বালিয়ে দেওয়া হয়েছে মন্দিরগুলো নাকি ধ্বংস করা হয়েছে অথচ ইতিহাস সাক্ষী গোটা পৃথিবীর মানুষ দেখেছে পাঁচই অগাস্টের পরে আমরা বিশেষ করে আমি মুস্তাক ফয়েজি কুমিল্লাতে আল ওলামাদেরকে নিয়ে মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে প্রতিটি মন্দির আমরা পাহারা বসিয়েছি হিন্দু পুরোহিত আর ব্রাহ্মণদেরকে জড়িয়ে ধরে বলেছি আমরা বেঁচে থাকলে তোমরাও বেঁচে থাকবা তোমাদের উপরে কেউ চোখ তুলে তাকাবে না বাংলাদেশের হিন্দুরা বুঝে নাই মায়ের পেটের সন্তান যত নিরাপদ বাংলাদেশের হিন্দুরা মুসলমানদের কাছে তার চাইতে বেশি নিরাপদ ঠিক কি আমরা বিশ্বাস করি যারা অন্যায় করেছে তাদের বিচার হবে কিন্তু আমরা যারা মুসলমান আমরা অন্যায়ের আবার ভাগিদার হব না আমরা আমাদের হাতে আইন তুলে নেবো না প্রশাসন করার যা করার করবে আমরা কোনো হিন্দু বাড়িতে আক্রমণ করব না এই সুযোগে হিন্দু দোকানগুলোতে লুটপাট করব না হিন্দুর জমিন দখল দেব না এটাই হচ্ছে ইমান এটাই হচ্ছে মনুষ্যত্ব আল্লাহ যেন কবুল করে সবাই করে আমিন এই ক্রাইসিস পিরিয়ড ওভার কাম করার জন্যে ভারাক্রান্ত একটা হৃদয় নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি আল্লাহ যেন কোরআনের আলোকে কথাগুলো বলার তৌফিক দান করেন ওয়ামায় তৌফিকই ই সবাই পড়ি আলহামদুলিল্লাহ আল্লাহ তাবারে কোথাও আল্লাহ দরবারে আমরা কোটি শুক্রিয়া জ্ঞাপন করছি যেন আমাদেরকে ঐতিহ্যবাহী ঐতিহ্য ধন্য প্রাচীনতময় জনপথ যে জনপথের নাম ওয়াহেপুর ইসলামিয়া আলিম মাদ্রাসার পরিচালনা পর্ষদের উদ্যোগে চুয়াল্লিশতম বার্ষিক তাফসিরুল কর মাহফিল উপলক্ষে আজ উনতিরিশ নভেম্বর রোজ জুমাবা বরকতময় দিন শেষে অন্ধকারের চাদর যখন পৃথিবী ঢেকে দিয়েছে জানান দিয়েছে রাত হয়ে গেছে পুরো সপ্তাহ কর্মব্যস্ত আনন্দ ঘন একটি দিন অতিবাহিত করার পরে সাপ্তাহিক সাপ্তাহিক ছুটের দিনে ছুটের আমেজ নিয়ে ক্লান্ত পরিশ্রান্ত অবসন্ন এ পিঠ যখন বিছানা চায় দু চোখ যখন ঘুম চায় এ দেহ যখন আরাম চায় সব কিছু হারাম করে দিয়ে সুজলা সুফলা সোনার বাংলাদেশের অজপাড়া গায়ে এই পল্লী অঞ্চলে কলুকুলু বেগে যার পাশ দিয়ে বয়ে গেছে গোমতী নদী সেই গোমতী নদীর তীরবর্তী জায়গায় যিনি আমাদেরকে এই এলাকার হাজার হাজার মানুষ থেকে যাচাই করে বাছাই করে করোনা করে দয়া করে মায়া করে সকল প্রকারের ঝামেলা থেকে মুক্ত রেখে অসুস্থতা থেকে সুস্থ রেখে যেন আমাদেরকে আজকের এই মাহফিলে আষার বসার কিছু কথা শোনার সুযোগ করে দিলেন হৃদয়ের সবটুকু আবেগ বেগাস ভালোবাসা আকতি কাকতি মিনতি জমা করে মা আবুদের শিখানো কালেমা দিয়ে চিৎকার করে সবাই পড়ি আলহামদুলিল্লাহ জনাব সাহেব সদর আজকের এ মাহফিলের জনাব সভাপতি এই এলাকার প্রবীণতম আলেমে দিন আমার হৃদয়ের গভীরতম প্রদেশে যার জায়গা সাবেক অধ্যক্ষ এই মাদ্রাসা ওয়াহেদপুর মাদ্রাসা আলহাজ জ মৌলানা মোহাম্মদ খাইরুল আমিন আখন্দ আজকের প্রধান অতিথি এই মাটিও মানুষ যাকে পেয়ে ধন্য হয়েছে এ জনপথ বদলে দেওয়ার জন্যে যিনি দিবানিশী পরিশ্রম করে যাচ্ছেন ইতিমধ্যে যিনি আপনাদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন এ এলাকার কৃতি সন্তান জনাব আলহাজ ইফতেকার আহমেদ মেসুদ যিনি প্রতিষ্ঠাতা ওয়াহেদপুর ইফতেখার আহমেদ উচ্চ বিদ্যালয় আমি দোয়া করছি সমাজ বিনির্মাণে আল্লাহ যেন তার এই বান্দাকে কবুল করেন সবাই বলে আমেন আজকের আয়োজনে যিনি প্রধান আকর্ষণ হিসেবে আমার পূর্বে আলোচনা করেছেন ডক্টর মুফতি কামরুল হাসান শাহীন আমার হৃদয়ের খুব কাছের মানুষ ও ভিন্ন হৃদয়াংশ মা গরিবের পরে কথা বলেছেন আমার এলাকারই এই কুমিল্লারই কৃতি সন্তান বিশিষ্ট আলেম দিন বিশিষ্ট ওয়ায়েজ হজরত মৌলানা মুল্লা নাজিম উদ্দিন উপস্থিত হয়েছেন এই এলাকার বিভিন্ন মসজিদের ইমাম সাহেবান আজকের মাহফিলে যিনি নিবেদন করে আমাদেরকে নিয়ে এসেছেন মৌলানা মোহাম্মদ শফিকুল ইসলাম অধ্যক্ষ ওয়াহেদপুর সিনিয়র মাদ্রাসা পরিচালনার দায়িত্বে আছেন মাদ্রাসার সম্মানিত ভাইস প্রিন্সিপাল হাজরত মৌলানা মোহাম্মদ তাজুল ইসলাম উপস্থিত এই এলাকার বিভিন্ন মসজিদের ইমাম সাহেবান ওলামাই কেরাম মুরব্বিয়ান আজাম কলিজার আর টোকরা যুবকেরা পর্দার আড়ালের আমার মা ও বোনেরা সবার প্রতি আমার আবারও আন্তরিক স সালাম আসসালাম আলাইকুম ওরমতুল্লাহি ও আমি এই ওয়াহেদপুর ময়দানে অনেকবার এসেছি আমি কোনোভাবেই বুঝতে পারি নাই যে এই প্যান্ডেলটা এক সাইডে করে বাকি মানুষকে দাঁড় করাই রাখলে মাদ্রাসার কি লাভ এটা আমি অনুদর্তম ফরসি না এমন যদি হইতো যে জায়গা নাই যদি হইতো যে জায়গা নাই তাইলে এটা একটা বলা যেত যে জায়গা নাই কি করবে এত বড় জায়গা থাকতে কেন এই না আপনার এই কোনা দিয়া আর বাকি জায়গা অবশ্যই যারা মাফি লইলে আডা করবো তাদের একটু জায়গার দরকার আছে এটা কথা হলো গত বছর মাগরিবের পরে আপনারা দেখলেন লোক জায়গা হলো না তো এই আবার এই কাজটা কেন করলেন জায়গা না থাকলে এক কথা জায়গা তো আছে আমাদের হ্যাঁ এই যে লোক যারা বসে আছে তার সাইডে দ্বিগুণ লোক রাস্তা এবং দাঁড়িয়ে আছে তো দাঁড়িয়ে দাঁড়িয়ে তো আর কতক্ষণ কথা শুনবে তো এটা ভালোই হইছে আমি যেন বেশি সময় ওয়াজ করতাম না পারি এটা লাইন হইছে আল্লাহ যেন কবুল করে সবাই করে আনেন বন্ধুগণ এটা কর্তৃপক্ষের বিবেচনা তারপরে আমি একটু মনে করাই দিলাম আর কি সামনে যেন ওনারা এই কাজটা করেন এত সুন্দর জায়গা ভরাট জায়গা এত সুন্দর জায়গা থাকতে কোনো দরকার ছিল না ছোটো জায়গায় আয়োজন করার তো ঠিকই আছে আল্লাহ বান্দার এই মর্জি অনুযায়ী দান করে আপনি বৃষ্টি যখন হয় রকমতের বৃষ্টি আপনি কাপ দিলে চার কাপ ভরবে গ্লাস দিলে গ্লাস ভরবে মগ দিলে মগ ভরবে বালতি দিলে বালতি ভরবে আপনি যদি ধান সিদ্ধ করার বড় ডেক্সি দেন ওইটাও ভরবে আল্লাহর কাছে রকমতের অভাব নাই তা আপনারা চাইবেন যেমন আল্লাহ দেবেনও তেমন আপনারা সাইছেন শুরু করিয়া ওখানে বাইয়া সাইয়া ফরতে আসে আপনি আল্লাহরে দুষ দনের কোনো সুযোগ নেই আল্লাহ যেন আমাদেরকে বেশি করে চাওয়ার সুযোগ দান করে সবাই না আমি বন্ধুগণ আপনারা জানেন আমি আপনাদের পরিচিত মুখ এই এলাকা আমার অনেক আত্মীয় স্বজন তো আমাকে বিরক্ত করা যাবে না মনোযোগের সাথে কথা শুনতে হবে যারা মোবাইলগুলো হাতে ধরে রেখেছেন মোবাইলগুলো নামাইতে হবে মোবাইলগুলো বন্ধ করেন এভাবে রেকর্ড হয় না রেকর্ডের জন্য অনেক চেষ্টা করা লাগে কথা নাই না একটা মোবাইলও ধরে রাখা যাবে না সবাই ইউটিউবের ভিতরে অসংখ্য ওয়াজ আমার রেকর্ড করা আছে লোড দেওয়া আছে আপনার সবসময় ইউটিউবেই শোনেন তাই এখনও যদি আবার এই মোবাইলের ভিতরে এসে তো বাড়ি শিখিত তো ভিতরে থাকতাম এই ভালো আছে এই মোবাইলগুলো সরাও এই তোমার মোবাইলটা নামাও আরও নিচ্ছে এটার জন্য দেখতে পাচ্ছে না পেছনের লোক হ্যাঁ না ঠিকঠাই তো আছি হ্যাঁ ঠিকটাই হ্যাঁ তারা আমার ঠিকটা আরও ঠিক করে সবাই পড়েন আমিন আজকের যিনি প্রধান অতিথি আমাদের রৌনক বক্স মেহমান মাসুদ ভাই উনি ঢাকা চলে যাবেন তো ওনাকে আমরা আটকে রাখবো না আমি বলেছি আমি শুরু করি আপনি আপনি কি একটু বসতে চান ওকে জি আল্লাহ আল্লাহজনক কবুল করে সবাই পড়ে আমিন জুড়ে আরও জুড়ে

তো আপনি চেয়ারম্যান হইলে আমার দিকে চাইলে সমস্যা কী আপনার দিকে চাই আলাপ আছে সব বোর্ড হইলো আমার সামনে আপনার ফেল চাই আলাপ কী বোর্ডের ফেল চাই আর অনেক কষ্ট করে ঘুরাইয়া মুড়ে আওয়াজ করে দিয়েছি কি ওরা মন আসুন ধরে বোন আবার কয় জাগা হয় না জাগা তো আমি এনে বার করা এই যে জাগা জায়গা হয়েছে কেমনি ওখান আরো ভালো জায়গা হয়েছে হয় মার হাবা কন না এই আওয়াজ আওয়াজ হইতো না রে জোরে কন মার হাবা আমি যখন যেটা বলতে বলি আসতে না জুড়ে দুই এক বারবার দুই একজন না সবাই মিলে আমি একটু প্র্যাকটিস করি না বলেন সুবাহাল আল্লাহ মঞ্চে যারা বইছে তারা না কইলেও সার্ব তারা যে বইছে যে ডেদ বেশি তারা বালিশ দিয়ে তাইলে অন্ধকার তাদের মঞ্চে কথা কইল বলেন সুবাহাল আল্লাহ বলেন আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর সবাই পড়েন আমিন বন্ধুগণ আল্লাহ তো আবারও কথা আমার ভাই মাসুদ একটা কথা বলতেছি আমার হৃদয়ে লেগেছে কথাটা আমাদের সমস্যা বাংলাদেশে কি জানেন আমরা ন্যায়কে ন্যায় বলতে পারি না অন্যায়কে অন্যায় বলতে পারি না হককে হক বলতে পারি না বাতিলকে বাতিল বলতে পারি না পানিকে পানি বলতে পারি না তৈলকে তৈল বলতে পারি না অন্ধকারকে অন্ধকার বলতে পারি না আলোকে আলোক বলতে পারি না যতদিন পর্যন্ত মানুষগুলো আলোকে আলো না বলবে অন্ধকারকে অন্ধকার না বলবে ততদিন এই সমাজ বদলাবে না ঠিক না বলবে এই সমাজ বদলাতে হলে চিহ্নিত করতে হবে অন্ধকার সেই অনুযায়ী ট্রিটমেন্ট দেওয়া লাগবে প্রপার ট্রিটমেন্ট যখন হবে তখন অন্ধকারের জায়গায় আলোতে উদ্ভাসিত হয়ে যাবে এটাই হচ্ছে বাস্তবতা যদি আমরা ন্যায়কে ন্যায় বলতে পারতাম অন্যায়কে অন্যায় বলতে পারতাম যদি পারতাম তাহলে আজকে বাংলাদেশের এই করুণ অবস্থা হতো না তা পান্ন বছর হয়েছে আমার এই দেশ স্বাধীন হয়েছে সব জায়গায় সরকার অদল বদল হয় স্বাভাবিক নিয়মে কেউ বা আন্দোলনের মুখে বৈপ্লবিক পরিবর্তন কিন্তু পৃথিবীর ইতিহাসে এখানে যারা আছেন অনেক শিক্ষিত জন আছেন আপনি পাতা উল্টে উল্টে দেখেন গুগলে সার্চ দিয়ে দেখেন পৃথিবীর ইতিহাসে এমন একটা ঘটনাও নাই যে একটা সরকার বদলের পরে তিনশো তিরিশ জন মেম্বার অফ পার্লামেন্ট আমলা কামলা র্যাব গোয়েন্দা উচ্চতর কর্মকর্তা শিল্পপতি কন্ট্রাক্টর সব এক যুগে পালিয়ে গেছে পৃথিবীর ইতিহাসে এমন নাই ঠিক কিনা কেন গেল কারণ আমরা ন্যায়কে ন্যায় বলতে পারি না যদি ওদেরকে বলতে পারতাম যে কাজটা যা করতেছো ভালো হচ্ছে না ওরা যদি আমাদের কথাগুলো শুনতো তাইলে ক্ষমতা যেত দেশ ছাড়তে হতো না ঠিক কিনা বলে যে তো হবেই ক্ষমতায় তো কেউ সারা জীবন থাকবে না কিন্তু দেশ ছেড়ে যেতে হবে কেন আমরা যে একটা ক্রাইসিসের পিরিয়ডের ভিতরে পড়ে গেছি এটা আপনারা বুঝবেন না আপনারা এটা জানবেন না একটা প্রজন্ম যখন হারিয়ে যায় তখন এই দেশটার মারাত্মক ক্ষতি হয় ওরা থাকতো ওদের বিচার হতো অন্যায়গুলো তারা সাফার করতো অন্যায়ের পরিণাম যদি তারা ভুগ করত তাহলে ইতিহাস হতো মানুষ আর অন্যায় করতে সাহস পেত না কিন্তু আফসুস হচ্ছে এটাই আমরা এই কাজগুলো পারি না বলে আজকে আমাদের এই ক্রাইসিস পিরিয়ড আর এই ক্রাইসিস পিরিয়ড ওভারকাম করার জন্য আবার যার কাছে যেতে হবে সেটাই হচ্ছে করা আলুল কারিম নবীর সলমা আল্লাহ যেন কবুল করে সবাই করে আমিন আমরা সেই আলোকেই আমরা কথা বলবো ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ তো আবারও যেন সুযোগ দান করেন সবাই করে আমিন তা আমার সম্পর্কে তো সবার ধারণা আছে পিন পতন নিস্তব্ধতার মাঝে কথা হবে একটা শব্দ করা যাবে না এদিক সেদিক তাকানো যাবে না পকেটে ঢুকাও একটা শব্দ করা যাবে না যতক্ষণ আলোচনা চলে তোমাকে হয় এটাকে ফিক্সড করে বসতে হবে না ক্যামেরা খুলে চলে যেতে হবে একটা তুমি কোনটা করবা দুজনের লোকের কথা কইয়াতেই লাভ আর বাইক ফোন দাও যে দেখা দেখলে ভালো হইবো বিরক্ত করা যাবে না মানুষকে মানুষ কষ্ট পাচ্ছে কয়েবার ডাক দিছে তোমাদেরকে ফিক্সড করে দিয়ে বসে যাবা তোমাদের তো নিষেধ নাই যদিও কষ্ট হচ্ছে মানুষের ক্যামেরাগুলোর জন্য কিন্তু জাতির উপকার হচ্ছে কারণ এই রেকর্ডের মাধ্যমে এই কথাগুলো ওয়াহেদপুর গ্রামের নাম চলে যাচ্ছে গোটা বিশ্বে আমেরিকা ব্রিটেন সব জায়গার মানুষগুলো আজকে ওয়াহেদপুরের মাহফিলকে তারা উপভোগ করছেন তারা কথা শুনছেন এই সোশ্যাল মিডিয়ার সুবাদে তাদেরকে থামিয়ে দেওয়া যাবে না এর মানে তোমরা আবার কায়দা বুঝিয়া বিরক্ত করবে এইটাও না দুইটা একটাও করা তাদেরটাও চলবে কিন্তু বিরক্ত আমরা হব না যেন কবুল করে সবাই পড়ে আবেন বন্ধুগণ আল্লাহ তাবারক আলা এই দুনিয়ার ভিতরে মানুষ করে বানানোর পরে আল্লাহ তাবারক আলা আমাদেরকে মহামূল্যবান তিনটা জিনিস দিয়েছেন যেন আমরা আমাদের আল্লাহকে চিনতে পারি এক নম্বরে আকল দুই নম্বরে কর আলুল করিম তিন নম্বরে নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ্লা এই তিনটা জিনিস দিয়েছেন এই তিনটা জিনিস যারা কাজে লাগিয়েছে তারা পৃথিবীতে মৃত্যুর পরে অমর হয়ে আছে কারণ তারা তাদের বিবেককে কাজে লাগিয়েছে তাদের সুকুমার বৃত্তি তারা লালন করেছে তাদের বৃত্তিগুলোকে তারা দমন করেছে পশুপ্রবৃত্তিগুলোকে দমন করে তারা মনুষ্যত্বের বিকাশ ঘটানোর কারণে পৃথিবীতে তারা অমর হয়ে আছে আজও যেন আবার আমরা একবিংশ শতাব্দীর সূচনা লগ্নে গোটা বিশ্ব যখন কম্পিউটারাইজড গোটা বিশ্বকে যখন বলা হচ্ছে গ্লোবাল ভিলেজ আজকে আমেরিকা থেকে হ্যালো বললে ওয়াহেদপুর থেকে শোনা যায় ওয়াহেদপুর থেকে হ্যালো বললে আমেরিকা থেকে শোনা যায় সাদের সন্তান আদরের সন্তান আমেরিকাতে চলে গেছে তার মনে ধরছে মুলার দ্বারা দিয়ে হুটকি দিয়ে দিয়া তো আমেরিকায় গিয়া ফলাফেন মানুষ তাহলে হাম বরাবর রান্না শিখছে গুগলে সার্চ দিয়ে দেখছে মূলার দ্বারা দিয়ে হুটকি দিয়া কেমনে রান্না এটা পাওয়া যায় না গুস্ত রান্না পাওয়া যায় মাছ রান্না পাওয়া যায় অনেক কিছু কুরমা পোলাও সব আছে কিন্তু মুলার দ্বারা হুটকিতে লেখা চাইছে এটা কিছু আইয়া না তাই মূল আড্ডারাতে উটকি দিয়াতে খাইব কেমনে এখন ভিডিও কল দিছে তার মা রে ওয়াহেদ কো আমা এই মূল আড্ডারাও পাইছি সুপার সুটকিও পাইছি কিন্তু রান্না করব কেমনি তো এটা তো মনে নাই আমার তো মনে নাই আমি জানিও না তা আম্মায় কইসে চাই ভিডিও কল দাও তো ভিডিও কলে দিছে পরে ওই আমেরিকাতে হেতে চুল আর গ্যাসের চুল আর উপরে ডেকসি বয় ডাকছে এবিড়ি এখান থেকে কয় পাইলা ডাকায় তুই রেছি সুজা কারবার দেখছেন ফাইলা সুযোগ করে সুযোগ করে আমেরিকা কি গোটা বিশ্ব কত দূর আগাইছে দেখেন আমরা আর্থিকভাবে স্বাবলম্বী হয়েছি সনেরগুলোর জায়গাতে টিনের ঘর হয়েছে টিনের ঘরের জায়গায় বিল্ডিং হয়েছে কিন্তু নৈতিক মান অধপতনের নিম্ন স্তরে আমরা পৌঁছে গেছি